বাধা বিভিন্ন রকমের বিপদ পাড়ি দিয়ে আবারও নতুন করে আপনাদের জন্য কিছু কবুতর নিয়ে আসছি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এটা হচ্ছে ফুল ফ্রেশ আছে, এটার খালি এই পায়ের দিকে একটু মিসমার্ক আছে। অনেক সময় দেখা যায় বাবা মা ফ্রেশ থাকে, একাধিকবার ডিম বাচ্চা করার কারণে একটু ফাটা আছে বা মিস মিসমার্ক যেটা সেটা আসে। তো যারা নিবেন কবুতর একদম ফ্রেশ, দেখেন বুকের খাঁচা, বুকের সাইডটা দেখলে বুঝতে পারবেন ইউরোপিয়ান টয় লাহুরি, পায়ের ফেদার মাশাল্লাহ। মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারেন, যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জায়গায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, মাত্র এক হাজার টাকা। রানিং পেয়ার, একটু নটটা একটু ডেকে দেখাই। বাবা, এই হচ্ছে নর, ভয় পাইতেছে। এই দেখেন ডাক মাশাল্লাহ, কবুতর ডাক হাক সব ওকে আছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে আপনার ক্রিম কালার, ঠিক আছে, ক্রিম মিক্স কালার, রাজশাহীর উড়াবাজি গিরিবাজ। পছন্দ হলে দুইটা সেম টু সেম, চোখ কালার কোয়ালিটি সব একই রকম, ঝুটি মোজাওয়ালা, সংগ্রহ করে নিতে পারেন। যদি কেউ নেন তাহলে আজকের জন্য মাত্র তেরোশো টাকা দাম পড়বে, আজকের জন্য মাত্র তেরোশো টাকা দাম পড়বে। দেখেন কবুতরের কোয়ালিটিটা, এই যে দেখেন এবার মাশাল্লাহ, খুবই সুন্দর একটা চমৎকার পেয়ার। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের পেয়ারটি তেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একজোড়া সাদা শৌখিন রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে। এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল, একদম ধবধবা সাদা লাল গিয়ারের, দেখেন একদম গোলাপি ঠোঁট, দেখছেন চোখের গিয়ারটাও মাশাআল্লাহ একদম লাল, পুতুল যেটাকে বলে একেবারে। এই যে দেখেন একের সাথে দাঁড়াইছে মাশাআল্লাহ, এটা মেল আর পাশেরটা হচ্ছে ফিমেল, একদম বগের মতন। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন। রানিং একটা মাস্টার পেয়ার, দাম পড়বে তিন হাজার টাকা। যারা নেবেন দাম পড়বে তিন হাজার টাকা। এসে দেখে যেভাবে ইচ্ছা নিয়ে যেতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। এই দেখেন মাশাআল্লাহ, পেয়ারটা খুবই সুন্দর আর চমৎকার একটা পেয়ার। অনেকদিন পর আবারও নতুন করে লক্ষা এসেছে, তো দুই তিন পর চলতেছে। এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। মাশাআল্লাহ খুবই সুন্দর আর চমৎকার একটা পেয়ার। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লেজগুলা দেখেন একদম মাশাআল্লাহ, লেজগুলা দেখছেন, একটু পিঠে হচ্ছে লাল আসছে, আবারও বলে দিই পিঠে এটার আর ওইটার সেম লাল আসছে। আর কোয়ালিটিটা খুবই সুন্দর, লেজগুলা দেখলেই বুঝতে পারবেন।
দেখেন মাশাআল্লাহ, একটু সামনে হলে এই যে দেখেন মাশাআল্লাহ একদম ছড়ানো ছিটানো, দুইটাই মাশাআল্লাহ নর্মাদি হবে। যাদের পছন্দ হয় দাম পড়বে মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকার বিনিময়ে আপনারা এই লক্ষা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আরও একটা লং টেলের অ্যান্ডালুসিয়ান কালার পেয়ার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন এটা ফিমেল, লেজগুলা দেখলেই বুঝতে পারবেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন লেজ, এই দেখেন লেজ। আর এটা হচ্ছে মেল, অ্যান্ডালুসিয়ান কালার, ফুল অ্যান্ডালুসিয়ান দুইটাই। যাদের পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। একটা রেয়ার কালেকশন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। অ্যান্ডালুসিয়ান কালার, অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন যে অন্য জায়গার চেয়ে আমি কমে দিয়েছি কিনা। সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া, অনেক দিন পর হাতে পেয়েছি মাশাআল্লাহ। একটা বিস্কিট কালার জোড়া, ঠিক আছে। এটা হচ্ছে মেল, পায়ের ফেদার দেখেন বের হচ্ছে। এটা হচ্ছে ফিমেল, এই দেখেন চার পর পাঁচ পর হচ্ছে, সেমি অ্যাডাল্ট। এই দেখেন একদম সেম টু সেম। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নিবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যান আজকের জন্য মাত্র তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি, কারণ টাকারও দরকার, যতটুকু পারছি কম বেশ করে ছেড়ে দিচ্ছি যতটুকু সম্ভব। সেমি অ্যাডাল একটা পেয়ার, যাদের পছন্দ হবে তেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন। পায়ের ফেদার মোজা মাশাআল্লাহ খুব বড়। জোড়া সিলভার রেসার মাশাআল্লাহ, সামনেরটা মেল পিছেরটা ফিমেল, সিলভার রেসার। যাদের পছন্দ হয় বেবি পেয়ার উড়ানোর জন্য নিতে পারেন। দাম পড়বে মাত্র বারোশো টাকা। দাম পড়বে মাত্র বারোশো টাকা। অন্য জায়গায় পনেরোশো দুই হাজার টাকা সেল করতেছে। যাচাই বাছাই করে দেখতে পারেন মাশাআল্লাহ, সিলভার কালার, মেল ফিমেল হবে। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে দুই পিস টাইগার গিরিবাজ, রাজশাহীর উড়াবাজি মাশাআল্লাহ। পায়ের ফেদার দেখেন, এটা হচ্ছে নর, নরের ঝুটি নাই, মাদির ঝুটি আছে। চোখগুলা মাশাআল্লাহ খুব ভালো, ফ্লাইং করা একটা কবুতর। যাদের পছন্দ হবে নর একদম ফুল ম্যাতে আছে, দেখলেই বুঝতে পারবেন, কোয়ালিটি খুবই সুন্দর। যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। দুই পেয়ার ফুল ফ্রেশ গররা আছে, এগুলো সব চলে যাবে। এই যে যেগুলো দেখতেছেন ওর বাবা মা একদম ফ্রেশ। একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে ব্ল্যাক। লেজ, ডানা, পাখা সব একদম ফ্রেশ। তারপরে অনেকের মনে সন্দেহ থাকতে পারে, আমি এই যে দেখাই দিলাম, এই দেখেন একটা লেজও ফাটা নাই বা একটা ডানাও ফাটা নাই, এই দেখেন ফুল ফ্রেশ, ঠিক আছে। দুইটারই সেম, এখানে দুই জোড়া, এক জোড়া কালো আর এক জোড়া হচ্ছে সিলভার। এই যে নর্মাদি হবে আশা করা যাচ্ছে, খাওয়া শিখছে বাচ্চাগুলা। যারা নিবেন দুই পেয়ার পনেরোশো টাকা করে, দুই পেয়ার তিন হাজার টাকা। কেউ যদি দুই পেয়ার একসাথে নিতে চান তাহলে দুইশো টাকা ডিসকাউন্ট করা হবে। কেউ যদি দুই পেয়ার একসাথে নেন তাহলে দুইশো টাকা ডিসকাউন্ট করা হবে। আর এক জোড়া নিলে দাম পড়বে পনেরোশো টাকা, ফুল ফ্রেশ মাশাল্লাহ। হাই ফ্লাইং গিরিবাজ মাদি আছে মাশাল্লাহ, খাকি। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে সাতশো টাকা, দাম পড়বে সাতশো টাকা মাশাল্লাহ। খুবই সুন্দর একটা জোড়া, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। খুব ভালো ফ্লাইং, তিন চার ঘন্টা উড়াইতে পারবেন অনায়াসে। আরও এক জোড়া কোয়ালিটি ফুল লক্ষা পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ, বাচ্চা এগুলো। দুই জোড়া, আরও এক জোড়া আছে নিচে, ওটা দেখাবো। এই যে দেখেন মাশাল্লাহ, একদম ফুল ফ্রেশ। এটা আবার কেউ ভাববেন না যে মাথায় ফাটা আছে, এটা ময়লা, হ্যাঁ এই যে একটু ময়লার দাগ পড়ছে, একদম ফুল ফ্রেশ দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। যাদের পছন্দ হয় নয়শো টাকায় সংগ্রহ করে নিতে পারেন, একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি। যাদের পছন্দ হয় ইনশাল্লাহ দামাদামি না করে নিতে পারেন, মাত্র নয়শো টাকা। এখানে আরও একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা একটু ধরা উলট পালট হওয়ার কারণে ফেদারগুলা একটু অন্যরকম হয়ে গেছে। এটার লেসটা হচ্ছে একদম সিলভার কালার মাশাল্লাহ। একটু ঘুরাই দিই, এই দেখেন, এই হচ্ছে দুইটা, খুব সুন্দর। এটার লেসটাও মাশাল্লাহ একদম ব্রাউন কালার আসছে, সিলভার কালার, ব্রাউন বলতেছি। তো এই জোড়াটাও কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। পিছে দুইটাই মনে হয় ফিমেল হবে, জানি না, বাচ্চা এখনও শিওর দিতে পারছি না। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের পছন্দের পেয়ারটি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র নয়শো টাকা, দাম পড়বে মাত্র নয়শো টাকা। এভারেজে নয়শো টাকা করে দেওয়া আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। স্যারের একটা হেভি নর আছে, রানিং, আর স্বাস্থ্য মাশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন, খুব বিগ সাইজের। কট ধরেছি আর একটু এই যে দেখেন এখন মাশাল্লাহ কোয়ালিটিটা খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন, যাদের মাদি আছে তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র সাতশো টাকা, দাম পড়বে মাত্র সাতশো টাকা ভিউয়ার্স। খুবই চমৎকার একটা নট. যান আজকের জন্য আরও একশো টাকা ডিসকাউন্টে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা এই নটটা পেয়ে যাচ্ছেন। এখানে এক জোড়া ককা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ককা পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ইচ্ছা ছিল না আসলে যে কবুতরটা রাজশাহীতে নিয়ে যাব যদি ওইরকম দামে না হয়। ডাকটা দেখানোর জন্য একটা মাদি ছাড়লাম।
দেখেন খুবই সুন্দর আর চমৎকার। যারা নিবেন মাত্র দুই হাজার টাকায় সেল করে দিব। ডাক তো এর আগে পূর্বে আপনাদেরকে দেখানো হয়েছে, যাদের ভালো লাগে দুই হাজার টাকা দাম পড়বে। আরো এক জোড়া আছে, এই দেখেন, ঠিক আছে, কোয়ালিটি মাশাআল্লাহ। এটা নর। দুই জোড়া একসাথে কেউ নিলে সাড়ে চার হাজার টাকায় সেল করে দিব। দুই জোড়া কেউ যদি একসাথে নেন তাহলে সাড়ে চার হাজার টাকায় সেল করে দিব। এটার কোয়ালিটিটা ওইটার চেয়ে আরো ভালো ডাক মাশাআল্লাহ, দেখলেই বুঝতে পারবেন আপনারা যারা চিনেন ককা। এই দেখেন, যাদের পছন্দ হয় এটা যান, দুইটা দুই জোড়া কেউ একসাথে নিলে চার হাজার টাকায় দিয়ে দিব। সাড়ে চার পাঁচ এরকম না, মাত্র চার হাজার টাকা। ডিমে বসে আছে আলহামদুলিল্লাহ, এই যে একটা ডিম মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে মাত্র সাতশো টাকা। দামাদামি না করলে খুশি হব। মাত্র সাতশো টাকায় আসলে এগুলো পাওয়া বর্তমানে কেউ দিবে বলে আমার মনে হয় না, খামারিরাও দিতে পারবে না। যারা নিবেন সাতশো টাকায়, দামাদামি না করলে সবচেয়ে খুশি হব, মাত্র সাতশো টাকা দাম পড়বে। একটা সিরাজি লাহোরি আছে, যদি কারো পছন্দ হয় তাহলে দাম পড়বে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একটা সিরাজি লাহোরির তিন থেকে চার পরের সেমি অ্যাডাল্ট বলেন বা বাচ্চা বলেন, যেটাই বলেন না কেন, মাত্র তিনশো টাকা। দুই জোড়া দোবাজ আছে মাশাল্লাহ, দুইটাই নর দেখেন, খুবই ডাক শুরু করে দিয়েছে, দুই পাশে দুইটা মাদি দাঁড়ানো। তো এখানে দুই জোড়া দোবাজ, এক জোড়া ঝুটিওয়ালা, এক জোড়া ঝুটি ছাড়া। এটারও মাথা একটু হালকা সাদা, এটারও মাথা একটু হালকা সাদা, তবে মাশাল্লাহ দুইটাই দোবাজ, দুইটাই সবজি দোবাজ, উড়াবাজি গ্যারান্টি, ডিম বাচ্চা ওকে। যারা নিবেন একসাথে যদি নিতে চান দুই পেয়ারের দাম পড়বে আঠারোশো টাকা। একসাথে যারা দুই পেয়ার নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে আঠারোশো টাকা। ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে, ঠিক আছে। এই যে এটার জোড়া এইটা, এইটার জোড়া এটা। মাশাল্লাহ যতটুকু পারছে আপনাদেরকে আবারও দেওয়ার চেষ্টা করতেছি। দুই জোড়া দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, দুই জোড়া দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অফার দিই, এখানে যে দুই জোড়া আছে এই দুই জোড়া একসাথে নিলে দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। এক জোড়া ফুল কালো, এক জোড়া ফুল সাদা। এটা নর, এটাও নর, এটা মাদি, এটা মাদি। এখন দেখেন মাশাআল্লাহ আপনাদেরকে যতটুকু পেরেছি ঈদের আগে একটা আমার বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে, এরপরেও মন মানসিকতা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলতে হবে আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে আল্লাহ বান্দা যা করে ভালোর জন্যই করে। তো এই দুই পেয়ার যাদের পছন্দ হয় দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকার বিনিময়ে আপনারা দুই পেয়ার রাজশাহীর উড়াবাজি রানিং রাজশাহী গিরিবাজ পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা। এখানে একজোড়া বিস্কিট কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি, মাত্র ধান খায়া উঠছে, যার কারণে পানি দিই তাহলে সবচেয়ে ভালো হবে। পানি দিলে এই যে দেখেন ধানটা যেহেতু গলায় আছে, আর রাজশাহী গিরিবাজ অলরেডি সর্বদা খালি ধান খাওয়ার উপরেই থাকে। এবার দেখলে আপনারা বুঝতে পারবেন নরমাদি মাশাআল্লাহ একদম সেম টু সেম। এই দেখেন, যারা উড়াবাজি রাজশাহী গিরিবাজ নিতে চাচ্ছেন বিস্কিট কালার, তারা নিতে পারেন। দাম পড়বে এটা চোদ্দোশো টাকা। পনেরোশো টাকা দুই হাজার টাকার কবুতর এখন আরও যতটুকু কমে পারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। খুবই ছটপটা কবুতর, দেখায় মজা পাচ্ছি না। এই যে দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা। দেখছেন সেম টু সেম। এটা হচ্ছে নর, এই পাশেরটা হচ্ছে মাদি। এটা আলতা দিয়ে দাগ দিয়ে দিছে যাতে চিনতে পারি। এই দেখেন নরমাদি মার্শাল্লাহ মাত্র চোদ্দোশো টাকা। এক জোড়া দেখতেছেন লাল মাক্সি রাজশাহীর উড়াবাজি গিরিবাজ, এটা হচ্ছে মাদি আর নর, খুব হিটে আছে নর। পছন্দ হলে দাম পড়বে মাত্র বারোশো টাকা, দাম পড়বে মাত্র বারোশো টাকা। খুব সুন্দর একটা জোড়া, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। জোড়া দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, নর প্লাস হচ্ছে মাদি, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। এটাও দাম পড়বে বারোশো টাকা। ক্রিম বার কালার, ঠিক আছে, ক্রিম বার কালার মাদি, আর এটা হচ্ছে চকলেট নর। দেখলেই বুঝতে পারবেন পুরা হিটে আছে। বেশি দিন সময় লাগবে না আশা করি ডিম বাচ্চা করতে। যারা কম প্রাইসের মধ্যে নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দুই পিস কবুতর দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এটা হচ্ছে মাদি, কালোটা হচ্ছে নর। যাদের ভালো লাগে নতুন জোড়া দেওয়া হয়েছে। নিচে আরও একটা জোড়া আছে মার্শাল্লাহ, এটাও দেখাবো আমরা। এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা, এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স। কবুতর আছে মার্শাল্লাহ, এক জোড়া হচ্ছে লাল সুন্দরী ঝুটি ছাড়া, আরেক জোড়া হচ্ছে অ্যালমন্ড কালার ঝুটিওয়ালা, পায়ে মোজা, উড়নবাজি দুইটারই আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দুই জোড়া কবুতর কেউ একসাথে নিলে দাম পড়বে পনেরোশো টাকা। দুই জোড়া কবুতর কেউ একসাথে নিলে দাম পড়বে পনেরোশো টাকা। খুবই সুন্দর ডিম বাচ্চার জন্য খুব ভালো দুইটা পেয়ার। এরপরে আর যদি কেউ দামাদামি করতে চান তাহলে অবশ্যই দূরে থাকবেন, কারণ এর নিচে আর দেওয়া সম্ভব না। কেনা দামের চেয়েও কম দামে সেল করে দিতে বাধ্য হচ্ছি শুধু টাকার কারণে।
এই যে দেখেন দুই পেয়ার কবুতর ককা আছে, কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র আজকের জন্য এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারেন মাদি নর। একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর চমৎকার দুইটা ককা। মাদিটাও দেখেন মাশাআল্লাহ একদম লাল গিয়ার, নরও সেম টু সেম। যাদের পছন্দ হয় মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারে। সিঙ্গেল নর আছে মাশাআল্লাহ, নরগুলা খুবই ভালোই দেখেন, চোখগুলা দেখলেই বুঝতে পারবেন, পাখা বাঁধা আছে। এই একটা নর, এই একটা নর, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, আড়াইশো টাকা করে পিস। ঠিক আছে, যারা নিবেন দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। সিঙ্গেল ফ্যান্টেলের নর আছে, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। ঈদের আগে যতটুকু পারছি যেভাবে পারলাম আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। একদম রানিং নর, কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, দাম পাঁচশো টাকা।